বাজার দেখা পাচ্ছেন যে এই যে হামার দলুয়া মেলা, এই যে দলুয়া মেলা, এই হামার দলুয়া মেলা যাবো। এই যে ছুরিলা, এই যে ছুরিলা আসছে হামার এটি। আরো মেলা লোকলা আসছে, বহুত লোক আছে, বহুত দূর দূরকার।
মাললা তো ভালোই ছে রে।
আইছে।
তো গাইস, চলে আইছি হামার মেলা। এই দেখা পাচ্ছেন, এখানে হচ্ছে দলুয়া মেলা। এই হচ্ছে দলুয়া মেলা। তো প্রচুর ভিড় হইছে। আর এই হচ্ছে মাছের বাজার। তো হামা যামু আলা মাছ হাটি। যে মাছের বাজারটা কোনটে ছে, তো মাছের বাজারটা খোঁজাখুঁজি করছি। তো এই নাগরদোলা, তো আলা নি উঠমু হামা, পরে উঠমু। তো মেলাটা আগে ঘুরে নি। দেখা পাচ্ছেন প্রচুর ভিড় হচ্ছে। তো গাইস, এখানে হচ্ছে চোপড়া দলুয়া মেলা। তো সবচেয়ে বিশাল বড় মেলা এখানে। এই হচ্ছে দলুয়া মেলা। তো বহুত দূরকার, বহুত দূরকার লোক এখানে মেলাত আসছে। যদি চেংড়া চিংড়ি যদি দেখা করবা চান, তো এই মেলাটাত আসবা লাগে, তাহলে অবশ্যই দেখা পাবন। এটা সব কিছু আছে। সব কিছু ব্যবস্থা আছে, বেহা করবারও ব্যবস্থা আছে। কারণ এটা মন্দিরটা বেহা টেহা সব হচ্ছে। মেলাটার অ্যাড্রেস হচ্ছে চোপড়া দলুয়া, উত্তর দিনাজপুর। তো এটা চোপড়ার পশ্চিম পড়ছে, জায়গাটার নাম ঠিক জানা নাই, কিন্তু চোপড়া এই এলাকা পড়ছে। তো হামাও আইছি দূর থেকে এখানে মেলাত। তো ফার্স্ট টাইম এই মেলাটাত আসলাম হামা। তো আমার বন্ধু বান্ধবরা সবাই বলছে, "চলো মেলাটা দেখি ঘুরে আসি।" তো এইখানে হামা মেলাখান চলে আইছি। তো এই দলুয়া মেলা এটা হচ্ছে।
আস্তে আস্তে।
আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আস্তে, আস্তে।
এই যে, কমা পাইনি বোকা, মাছ হাটে দিন আইছে। ওতি, ওতি, ওতি।
চলো, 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 চলো।
ওবা চলো, ওবা চলো, ওবা চলো। দাঁড়া, বাচ্চা আছে। বাচ্চা, বাচ্চা, বাচ্চা। বাচ্চাকে সামনে রাখো, দিদি, সামনে রাখো।
উঠি বলে, উঠি, উঠি। মাথাটা উঠি করে দিচ্ছে। মাথাটি উঠি করে দিচ্ছে। ভালো করেছে। পুলিশ।
বলে মাথাটি কোন দিকে, এদিকে না?
হ্যাঁ, ঠিক আছে, চলো।
চল।
লে যা একটা বাল বউ বসায়। ডাইরেক্ট। চলো, বিধানা টেঙ্গলা হয়েছে।
মাথা দিয়ে
ভাই? মাথা দিয়ে সামনে। চল না, সামনে চল। আস্তে রে।
আস্তে তো পিছনে ঠেলতে কি করবো?
এই আস্তে ঠেলবি।
চ, সোজা চ। ভিডিও বানা।
এই হলো দলুয়া মেলা। ওই মুখি লাগি গেল।
তো গাইস, দেখা পাচ্ছেন, এই যে হচ্ছে দলুয়া মেলা। এই যে কাউ যদি হারায় যায়, এটা ক্যাম্পত আসে জানাবন। এই যে ক্যাম্পটা মাইক দিয়ে এলান করছে। আর মেলাটা আমার শেষের দিকে, এই পাকে ঘুরে নিতে গেল। আর বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধ্যা লাগি আছে, ফের বাড়ি যাওয়া হবে। আর মেলাটা দেখতে রহো। আর যদি নতুন হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা রাস্তার দিকে চলে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো।